হ্যাঁ, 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 এটাও কভার করো তো। ওগুলো করবো।
ভাত খাচ্ছি, মানে ভোজ করেছে ছোটখাটো করে, কেন যে ওই ই হয়ে গেছে, ওর কালকে গত গেছে, শ্রাদ্ধ করেছে। হ্যাঁ, আজকে লোকজনকে ডাকে, যারা ই করেছিল তাদেরকে ডেকে আজকে শ্রাদ্ধ বাড়ি মানে ভাত খাওয়া হচ্ছে।
কার শ্রাদ্ধের?
এটা ও দুর্পরায়ের, অচিন্তর বউ দুর্পরায়ের।
তো দ্রুপদা কি মারা গেছে?
না, মারা যায়নি, ওই পালিয়ে গেছে। একবার না অনেকবার করেছে এমনি, ওই জন্য এটা আজকে পদক্ষেপ নিয়েছে যে ওই বারবার যেহেতু পালিয়ে যাচ্ছে, ওই জন্য বলছে কি ওকে আর নেওয়া হবে না। ও রীতিমতো কালকে শ্রাদ্ধ করে তারপরে আজকে ভোজ খাওয়ানো হচ্ছে, যেন তো এমনি আর কেউ করতে না পারে গ্রামে।
কতদিন?
কোথায় গেছে আমরা বলতে পারবো না, আমরা গ্রামের লোক, এখনো আমরা জানি না ওই কোথায় গেছে না গেছে।
অন্য কি কোনো পুরুষের সঙ্গে পালিয়ে গেছে?
হ্যাঁ, অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে শুনেছি। ফেসবুকে অনেক কিছু ভিডিও ফটো ছাড়ছে, এমনি দেখতে পাচ্ছি, কিন্তু বলতে পারবো না কোথায় গেছে।
এখন ওর স্বামীর কি অবস্থা?
ওর স্বামীর ওখানে অবস্থা খুবই শোচনীয়, কেন যে ওই অনেক বন্ধন নিয়ে গেছে। আমার কাকি শাশুড়ি যেমনি আছে, ওই সেলফ হেল্প গ্রুপ থেকে মানে টাকা নিয়ে চলে গেছে। তো সেলফ হেল্প গ্রুপের লোকের এখন কি অবস্থা হবে, এটা একটু প্রশাসন যদি দেখে তো ভালো হয়।
কত টাকা নিয়ে এসে গেছে?
ওখানে দলের লোক বলতে পারবে কত টাকা নিয়ে গেছে, ওরা শুধু বললো আমাদেরকে যে টাকা নিয়ে গেছে।
নাম?
আমার নাম লতা সিংহ রায়।
আপনার বাড়ি?
বাড়ি এখানে পারসটোলাই।
ওই হ্যালো, 2000-এ।
আচ্ছা, মোর পিছিয়ে পিছাই দিবে যে, এই তো আগাড়ি কিনা থেকে শুরু করে কোনো এক করে দেওয়া যাবে তো। মোর পিছে বলবে তো, ওর পিছায় কি কি বলবে সব।
শ্রাদ্ধের।
কার শ্রাদ্ধ?
দ্রৌপদীর শ্রাদ্ধ।
মানে কেন আপনারা এই জীবিত একজন মহিলার নামে শ্রাদ্ধ করছেন?
তো ওই তো নাঙ্গের বাড়ি চলে গেছে, তো আমরা কি করে ওর পরিচয় রাখবো? ওই জন্য আমরা ওর এখান থেকে হিসাব করে দিচ্ছি, শ্রাদ্ধ করে শেষ করে দিচ্ছি।
কবে পালিয়েছে অন্য কোনো পুরুষের সঙ্গে?
মঙ্গলবার।
বাড়ি থেকে কিছু নিয়ে পালিয়েছে আবার?
সব কিছু নিয়ে চলে গেছে, যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে, কিছু নাই।
কি কি? এখন তার স্বামীর কি অবস্থা রয়েছে?
এখন স্বামীর অবস্থা শেষ।
এখন কি সে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ, পাগল, মদ খাচ্ছে, ঘুরছে, খাওয়া দাওয়ার ইচ্ছা করছে না।
বলছে কত বছরের এই সংসারকে সে মানে ছেড়ে চলে গেল?
19 হলো, 19। হ্যাঁ, 19।
19 বছরের সংসার?
হ্যাঁ, 19 বছরের সংসার।
তার কোনো ছেলে মেয়ে ছিল?
না, কিছু না। তবুও ওকে কিছু করছিল না স্বামী, মারছিল না, বকছিল না।
তাহলে এই সিদ্ধান্ত কেন নিল সে অন্য পালিয়ে যাওয়ার?
এই সিদ্ধান্ত নিল, ওর তো ভিডিও কলিং এ নাং দেখাইছে, তো কেন সিদ্ধান্ত নিবে না? ওর তো স্বামীর পর ই নাই, মনেই নাই।
কোন এলাকার ছেলের সঙ্গে পালিয়েছে কিছু জানা গেছে?
এলাকার নাম জানি না আমরা। হ্যাঁ, সব খারাপ খারাপ ভিডিও করছে। কালকে আবার ভিডিওতে করেছে, তো ওর ঢেমনাটা ইসে চেয়ারে বসে আছে আর ওই কোলে বসে আছে ঢেমনাটা।
আর এই ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
হ্যাঁ, আর ওইগুলো ভিডিও কলিং করে ওই বরকে দেখাচ্ছে, আর এই এদিকে কাঁদছে।
অচিন্তের এখন অবস্থা পাগল, এখন কি করবেন অচিন্তকে নিয়ে?
হ্যাঁ, অচিন্তকে নিয়ে কি করবো আমরা? ভালো করবো, বিয়ে দিব অচিন্তকে।
আপনার নাম?
আশালতা রায়।
আপনার বাড়ি?
আর আমার পারস্টলাই।
আর অচিন্ত কি হলো আপনার?
আমার মামাতো ভাই।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।